Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল খিচুড়ি নিয়ে একদম বাগানে চলে এসেছি। যেমন বললো আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা এনজয় করা যাক। ঠিক আছে চলো এনে দিচ্ছি। তাব্বুরাও আসছে, তো আমরা আমি আমারটা জামাইটা নিয়ে এসেছি। তাব্বু বললো চলো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে আসছি খাবারটা, এই নাও। সকাল সকাল মা করেছে হালকা পাতলা খিচুড়ি, তার সাথে করেছে আলু মাখা।
বাহ, এটা খুব ভালো খাবার।
হুম একদম
এর সাথে মনে হয় ডিম ভাজা থাকলে আর একটু বেশি ভালো হতো নাকি?
গরমে তুমি তো বললে ডিম থাক,
তা থাক, ছাড়ো।
একদম মানে হয় না বাচ্চাদের হালকা পাতলা যেমন খিচুড়ি, এটা অফিসেও খেতে পারবে।
ওই যে দেখো ঘিমাচ্ছে, আসো, ওখানে পা ধুয়ে নেবে ওখানে।
আমি তো খালি পায়ে এসেছি।
আরে খালি পায়ে আসো, ওখানে পা ধুয়ে নেবে, চলে আসো। এখানে বসে খাওয়ার একটা মজাই আলাদা। ঠান্ডা ঠান্ডা না
এটা বুফে স্টাইলে খাওয়া হচ্ছে আজকে।
একদম?
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে কিন্তু, পাতলা।
না লাগবে না, লাগবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আছে। মা আবার মা আবার ওখানে ইয়ে দিচ্ছে, চেয়ার দিচ্ছে, লাগবে না।
জামাই বসে খাও। আহ
কালকে থেকে তোমরা একটা জিনিস এখানে নোটিস করছো কি, যে এই যে সাউন্ড আসছে এটা কোত্থেকে? কারণ এই একদম বাড়ির পাশে, মানে এই বাড়ির পাশে একটা বাড়ি পুরো ভাঙা হচ্ছে ছাদটা, তো মেশিন দিয়ে মনে হয় ভাঙছে, ওই জন্য ক্যার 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 করে সাউন্ড আসছে। আর এর সাথে সাথে আমরা তো বাগান থেকে জাস্ট এই ব্রেকফাস্ট করে এলাম। ইনু গুড মর্নিং। আমার মাম্মামটা যে এত সুন্দর হাসি দিতে শিখেছে, এত সুন্দর হাসি দিতে শিখেছে।
মামা গুড মর্নিং।
সবাইকে বলে দাও তো, বলে hello, good morning everyone,
মিমিরা, পিপিরা, ভাইরা, দাদারা, good morning to to morning good.
good morning. ইনুর এখন একটা সব থেকে ভালো জিনিস কি, যখনই আমি বলছি কানে কানে ইনু একটা কথা বলবো, তখন কিন্তু ইনু আবার চুপচাপ শুনছে। দেখো ইনু একটা কানে কানে কথা বলি, ইনু কানে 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 চুপ চুপ করে শুনবে কথাটা কি বলছে।
বাবা কি বলে কি বললে? কানে কানে বল I love you too papa.
দেখি কানে কানে বলি।
তুমি বলে দাও কানে কানে I love you too papa. আমার ঘঞ্চু পচুটা অনেকক্ষণ আগে উঠেছে, এতক্ষণ সবার কোলে কোলে ঘুরলো, আদর খেলো, এবার একটু একটু ঘুম পাচ্ছে, তাই একটু চলো মাম্মাম তোমাকে ভালো করে খাইয়ে একটু ঘুমটা পাড়িয়ে দিত, আধা ঘন্টা একটু ঘুম দেবে। হ্যাঁ মা ওটা বাগান, আম বাগান।
গরম গরম সময় রে।
আরে বাবা, এই তো বিশাল সার্ভিস মনে হচ্ছে হোটেলের। হ্যাঁ, মা রান্না করে এসে দিচ্ছে, আর দেখো এখানে পার্টি হচ্ছে, পার্টি। বলি বাবালি।
এখানটাতে এসলে না আসলে না আমার শরীর টরীর পুরো ছেড়ে দেয়। মা দেখছে আবার শিমুল মা তরমুজটা আছে না ফ্রিজে,
হ্যাঁ, তরমুজটা কাটতে হবে।
আর যে যেদিক থেকে আসছে ওটা হচ্ছে ওটা হচ্ছে আদর করার মেশিন।
এটা হচ্ছে ছোনা, এটা হচ্ছে ছোনা, ছোনা
যে যে আসছে একটুখানি মালিশ করে চলে যাচ্ছে।
ছোনাটা ছোনাটা ছোনা, এটা ছোনা, এটা ছোনা।
চটকে চলে যাচ্ছে।
এটা হচ্ছে আলু ছানার মেশিন, তুই হচ্ছে আলু ছানার মেশিন।
আর কোথায় পেশাব করলো রে? বিছানা নাকি রে?
না না প্যান্টে করেছে।
যা নানির বিছানায় হিসু করে দিয়েছিস, যা ধুয়ে দে এবার।
ধুয়ে দিতে হবে।
আস্তে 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 আস্তে।
এ রে
মাম্মাম কোথায় হিসু করেছিস? নানিমার বিছানায়। ওরে আনন্দ।
বিছানায় হিসেবে করে আনন্দ।
না না বাইরে গরম তো, ঠান্ডা ঘরে বসে আছে, মজা পাচ্ছে খুব।
মা নতুন জামাগুলো ধুয়ে দিয়েছ?
হ্যাঁ সব ধুয়ে দিয়েছে। এ বুডলু বুডলু, ও বুডলু লজ পড়ছে তো, লজ লজ।
একটা একটা করে বিয়ে হচ্ছে, সব ধুয়ে দিতে হবে। তুই পারমিশন দিবি
এই আস্তে, উল্টাস না উল্টাস না, শুধু কথায় কথায় উল্টে যাবে। আর এখন একবার মানে ঘুমাতে শিখেছে কেমন করে বলো?
কাত হয়ে একটা বালিশের উপর পা তুলে দিচ্ছে, দিয়ে এরকম করে কাত হয়ে ঘুম দিচ্ছে বড়দের মতো।
যাক তাহলে আমি সাকসেস, তাহলে আমি সাকসেস। আমি যে পায়ের ওপরে বালিশ দিতাম না, তুমি মজাটা বুঝে গেছো তাই তো?
এই দুষ্টু, রাত্রিবেলা রাত্রিবেলা দুষ্টু বেড়ালটা কেমন এসেছিল বলতে দেখি না?
এই টেস্ট কেমন? ঘুমাচ্ছিল না যখন বলো?
হ্যাঁ এসেছিল তো দুষ্টু বেড়ালটা রাতে। আর দুষ্টু করবি আর করবি? আমাদের প্রতিদিন দুপুরবেলা তরমুজ খাওয়াটা হ্যাবিট হয়ে গেছে, আর কালকের থেকে আজকের তরমুজটা আরো লাল আর রসালো। দেখো ও ফ্রিজে ছিল ঠান্ডা ঠান্ডা, একদম রোদ পড়ছে, আর এর সাথে তরমুজটা বেশ জমে যাচ্ছে।
দেখো বাইরের রোদ কেমন রোদ,
ইনাকে এবার স্নান করাবো।
কেমন বলো?
যাও মা তুমি খেতে দাও বাবাকে, ও নাতিনকে ছেড়ে যাচ্ছে না।
আমি কি বললাম যে এখন দু ঘন্টা লাগবে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আমারও স্নানটা সেরে ফেললাম আজকে তাড়াতাড়ি। আর আজকে সবার ইচ্ছে হয়েছে বাড়িতে কেউ খাবে না, সবাই হোটেলে খাবে। আর হোটেল মানে রেস্টুরেন্টে না, একদম নর্মাল, এখানে একটা নর্মাল হোটেল আছে তাই তো, নিশা হোটেল,
মানে নর্মাল হোটেল বলতে কি বাঙালি হোটেল, যেখানে
বাঙালি হোটেল, যেখানটাতে বাঙালি খাবার খুব ভালো পাওয়া যায়, টেস্টি পাওয়া যায়। তো সেইখান থেকেই সবার ইচ্ছে হয়েছে আজকে খাবে। সকাল থেকে মা কিন্তু সমস্ত রান্না বান্না করেছে। মা বলছে তোরা যদি হোটেলেই খেতিস তাহলে আমাকে সকালে বলতিস এত কষ্ট করে রান্না করতাম না, আজ রাতে খেয়ে নেবো ছাড়ো না। তো বলছে সেই ভাত ডাল আরো কি কি মা রান্না করেছে সেইগুলো থেকেই গেল। এখন আমি আর জামান মিলে যাচ্ছি, আহ আমাদের এখানে একটা হোটেল রয়েছে, সেই হোটেলটাতে হচ্ছে একদম বাঙালি খাবার নিতে, ভাত ডাল মাছ সবজি পোলাও এই টাইপের খাবারটা দেয় পুরো।
পোলাও কি কি দেয় পুরো।
তোমরা আমি নিয়ে আসি তারপরে তোমাদেরকে দেখাবো। তো এখানে ইনায়াকে এখন রেখে আমরা যাচ্ছি খাবারটা আনতে, খাবার নিয়ে তারপরে আবার যাবো রনিদের বাড়িতে, ওইখানটাতে বসে খাবো, কারণ বাপিদাও যেহেতু রয়েছে, বাপিদার টাইম হবে না এখানটাতে এসে খাওয়ার। বলে তাহলে এখানে চলে আয়, একসাথে সবাই মিলে বসে খাবো। একদম শালা জামাইবাবু শালি সবাই মিলে আজকে দুপুরের ভুড়ি ভেজ করবো। চলো, আর কন্ট্রিবিউট আমাকে করতে হচ্ছে, চলো সবাই মিলে আমাকে ধরেছে যে তোর কাছ দিয়ে খাবো, তোর কাছ দিয়ে খাবো। ঠিক আছে চলো খাও। এই যে এখানটাতে এইগুলো কিন্তু নতুন কন্টেনার শালি নিয়ে এলো কিনে, এগুলোতে খাওয়া রাখবে। তবুও আমি এক্সট্রা আমাদের টিফিন ক্যারিয়ারটা নিয়ে নিয়েছি, হটপট নিয়ে নিয়েছি ভাত ফাত নেওয়ার জন্য।
হ্যাঁ শাড়ি নিয়ে আসবো তো এখন কিনবো। চলো এই তো এর ভিতরে আরেকটা ব্যাগ আছে।
আচ্ছা এ কই, আর ব্যাগ নিয়েছো?
আমি যা আমরা যা নিয়ে যাচ্ছি, কজনের খাবার নেবো? বাবা মা খাবে না, পাঁচজন ছজনের।
চার পাঁচজন। ওই হোটেলের খাবারটা নাকি এত টেস্টি, এই তিন বছর আমার বিয়ে হয়েছে শুধু আসি আর গল্প শুনি যে ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। আজকে যাচ্ছি যে দেখি কত টেস্ট।
আমি চাঁচলে এত বছর আছি, আজকে মনে হয় ফার্স্ট টাইম এভাবে চাঁচলের হোটেলে এসেছি। মানে ছোটবেলা থেকে ছোটবেলা থেকেই কথা বলছি, কখনো এভাবে হোটেলে এসে খাওয়া হয় না। যাক, এই চক্করে এসে খাওয়া হচ্ছে। তবে এখানে এখানে খেলেও খাওয়া যেত, এখানকার পরিবেশ কিন্তু ভালো, নিট অ্যান্ড ক্লিনই।
হুম, কিন্তু নিয়ে যাবো, নিয়ে গেলে বেশি ভালো হবে, বাড়ি বসে এসিতে বসে খাওয়া যাবে।
আর আমার ভাইগুলোর কি বলবো, ভাই বোনগুলো, মানে আমি আছি বলে আমাকে যা খুশি তাই শুরু করছে। এখন এটা, বিকেলে সেটা, মানে জোর জবরদস্তি সুমিকে খাবোই খাবোই খাবো। এই যে খাবার দাবার নেওয়া হয়ে গেছে। তোমাদের মনে হতে পারে তুমি কেন এলে, সানি রনি ওদের কারোর স্নান হয়নি, আর এটা আমাদের বাড়ির একদমই পাশে। আনলাম তোরা স্নানটা কর, আমি ফাট করে আমি আর জামানকে নিয়ে আসছি, তারপরে একসাথে খাবো।
সরে সরে চলো। আচ্ছা এই যা দিয়েছে সবই পড়বে না তো? আমার শুধু ভয় লাগছে যেভাবে দিয়েছে খাবারগুলো যদি পড়ে যায় কি হবে।
চলে এসেছি আমরা বাড়ি। ভেবেছিলাম ইনায়াকে নিয়ে যাবো, বাট বাইরে এত রোদ আর এত ধুলো, আমি ওকে এসে খাইয়ে দিলাম। মা আছে, বাবা আছে, আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসবো তাড়াতাড়ি। ওই ডুগডুগির সাথে খেলা করো মা, ডুগডুগি। এখন গাড়ির চাবির কাণ্ড হয়ে গেল এক। গাড়ির চাবি গাড়িতে রয়েছে আর গোটা বাড়ি চাবি খুঁজে নিলাম। কি বলবো তোমাকে, তোমার মাথার ডাক্তার দেখাবো।
রনি ভাই ওদিকে বাড়ি থেকে একভাবে ফোন করছে যে কতক্ষণ কতক্ষণ, আর ঠিক এই সময় গাড়ির চাবিটা হারিয়ে গেল, কি করবো বলো?
ধর দিয়ে দে। অনেক কিছু খাবার দাবার নিয়ে তো বসে গেছি। এই যে প্রতিটা আলাদা আলাদা করে সেট করে দিয়েছে, মানে পাঁচটা সবকিছু করে দিয়েছে, তাই নিজের নিজে নিয়ে বসে পড়ো। সবকিছু আসন নিয়ে বসে পড়েছি। সবার প্লেট থেকে ডালটা বের করাতে দেখো এক বাটি ডাল হলো। আর এই যে এখানটাতে রয়েছে ভাত, দেখ তাই তো বলছি, ভাত, ডাল, এটা কি, এটা একটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে মনে হচ্ছে সবজি।
মানে আজকের মেনুতে কি? আচ্ছা ওটা করলা ভাজা,
এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ, লেবু।
আর এটার মধ্যে
এখানটাতে হচ্ছে মাছ, মাছের ঝোল, চাটনি। ওই চাটনিগুলো কই রে?
আচ্ছা চাটনি,
ও ভাতের সাথে আবার পোলাও আছে, এই যে দেখো মিষ্টি পোলাও, চাটনি, পাঁপড়, আর ওই যে মাটন। মাটন কই?
এই যে মাটন আমার পাশে,
এই যে মাটন।
এই যে মাটন।
ও এই হচ্ছে গিয়ে আমাদের মেনু। তো সবাই মিলে মিশে একদম দেখতেই পাচ্ছ চারিদিক ছড়িয়ে বসেছি খেতে। এইখানটাতে হচ্ছে, এই এখানটায় নে, নে তুই ওটাই খা, তুই ওই ভাতটাই খা।
ওটা খাবে, ওটা খাবে।
এই ভাত খাবি? আরে না না একটু নে, একটু নে।
তো বল মুখে।
হুম, প্রতিটা রান্নাই খুব সুন্দর। মিষ্টি পোলাওটা দারুণ হয়েছে, মাছের ঝোলটাও দারুণ হয়েছে, সবজি টবজি সবকিছু যেমন ভাবে খেতে চেয়েছিলাম ঠিক তেমনই আজকে দুপুরে বাঙালি লাঞ্চ। বেশ ভালো ভুড়ি ভোজন হলো। আর এই যে এখন কোল্ড ড্রিঙ্কসও আনা করিয়েছে, এখন খাবে সব কোল্ড ড্রিঙ্কস। আর তার সাথে অনেক বাটিটা দিতে একটু, এটা হচ্ছে সে ক্ষীর দইটা নিয়েছিস না এমনি দই?
এটা হলো স্টাফদের আনতে দিয়েছিল না, কি যে নিয়ে এসছে রনি ভাই।
কে জানে ও যে কি নিয়ে এসেছে।
স্টাফদেরকে বলেছে হচ্ছে ইয়ে থামস আপ নিয়ে আসতে, আর এনেছে দেখো এটা তো, হ্যাঁ এনেছে সেভেন আপ।
সকালে এটা আনতে গেলাম, সেটা আনতে কি তুই না গঙ্গারামপুরের মানে প্লেন
হ্যাঁ প্লেন দই, খেয়ে কেমন?
এটা হচ্ছে প্লেন দই, হ্যাঁ টেস্টি হবে,
হুম, ইয়াম, দারুণ দারুণ খেতে।
টেস্ট না?
কবে যে আমার বউ আসবে একটু ঘরটা গোছাবো ভালো মতো, সে আগের মতোই আছে।
আমরা আর অনেকে বিবাহ দেব, ঘর বাড়ি গুছিয়ে রাখবে।
বউ এসে ঘর বাড়ি গুছিয়ে দেবে।
এবছর না, সামনের বছরে। এবছরটা একটু
হ্যাঁ ইনায়া একটু বড় হয়ে যাবে বিয়ে,
তুমি ওরকম বলো না, ঠিক আছে?
না, এবছর আমি ফুটতে দেবোই না।
বিয়ের ফুল কখন কার ফুটবে বলা যায় না, কারণ বাড়িতে অলরেডি তুমি বলো কত প্রজাপতি এসছে,
না না না, আমি ফুট না না না,
ইয়েলো প্রজাপতি এসছে।
হ্যাঁ
এখন ফুটলে হবে না।
শোন শোন শোন, আমি আর ভালো কথা বলছি, ইনায়া একটু বড় হবে তবে তো আমি তোর বিয়ের বাজারটা
কত বলো,
হ্যাঁ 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 একদম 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 একদম।
সেগুলো করতে পারবো, বরযাত্রী ভালো করে যেতে পারবো, ইনায়ের লেহেঙ্গা কিনতে পারবো। এখন কি করে কি হবে? আর এমনি এই গরমে, পচা গরমে আমরা বিয়ে দিচ্ছি না। একটু
কিন্তু দেখতে তো হবে।
ডেস্টিনেশনে ওয়েডিং হবে, মালদা দেবো, পরে দেখে নেবো, ঠান্ডায় দেখবো ভাই।
স্টার্ট করি, সব ঠান্ডায় যেমন, গরমে কিছু হবে না, এই পচা গরমে কিছু হবে না, যা হবে সব ঠান্ডায় হবে। চলো। আরে নে রে বাবা, ম্যাডাম ধর দই, কোল্ড ড্রিঙ্কস,
এই ভাই এসিটা রে করো তো, মানে ঠান্ডাই যেন হচ্ছে না।
টেম্পারেচারটা কমানো রে।
ও মামা, তুমি কাঁদছিলে আমরা যখন ওই রনি মামার বাড়ি ছিলাম? হ্যাঁ উলি বাবালি, তুমি অনেক তুমি অনেক কষ্ট পেয়েছো নাকি? কেন নানিমার কাছে ছিলে তো, তুমি ভালো ছিলে না? নানিমা তো কোলের মধ্যে জড়িয়ে রেখেছিল। বাইরে কত রোদ, তোমার গেলে অনেক কষ্ট হয়ে যেত, তুমি তো আরো ভালো ছিলে।
এটা হবে।
হ্যাঁ তুমি কাঁদছিলে কেন? না তুমি বলো আগে, কাঁদছিলে কেন?
খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। তোমরা লাস্ট দেখলে দই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। তারপরে মা ফোন করে বললো যে ইনায়া এবার আস্তে আস্তে কাঁদতে শুরু করছে, তাই সানি আর আমি আগে চলে এসেছিলাম। এসে দেখি ও মায়ের কোলে মানে এরকম করছে আর ঘুম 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 ভাব। তাই এসে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, দিয়ে ওর সাথে সাথে আমিও একটু পাওয়ার ন্যাপ নিলাম। ও ঘুমিয়ে পড়েছিল, আমিও। এই ঘুম থেকে জাস্ট উঠেছি, এখন সাড়ে চারটে বাজে। ওর সমস্ত জামা কাপড় এই যে ধুয়ে চলে এসেছে। মা বললো কি দে তো জামা কাপড়গুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু ফোল্ড করে দিই। এর মধ্যে যাচ্ছে ওর সমস্ত মানে বাইরে পরা জামা কাপড়, ভালো জামা কাপড়, আর এখানে তো রেগুলার ইউজের গুলো বললো তুই এটাতে রেগুলার ইউজের রাখ। তার মধ্যে কিছু কিছু জিনিস বাদ যাচ্ছে, আমার ন্যাপি আর ওর এখন পরানো যাবে না, এখনো প্যান্ট পরে, তাই জন্য ন্যাপি গুলো সব বাদ দিয়ে দিচ্ছি।
মানে এগুলো সব বাদ, এগুলো সেই ডে ওয়ান থেকে পড়ছে বলো।
হ্যাঁ পড়ছে, হ্যাঁ একদম ছোট থেকে।
আর একটা নাতি হবে তাই করবে।
বাহ, নানিমার কত কনফিডেন্স বলো, নানিমার কত কনফিডেন্স, এবার নাতি হবে তারপরে করবে।
বলতে অনেক কিছু সহজ লাগে।
ওদের কি মানুষের চারটা পাঁচটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ তাই তোমার চারটা পাঁচটা।
হ্যাঁ, দুটা আমার হয়েছে, তোরও দুটো হবে।
এ পাটা আমাকে রাত মারছে ওরকম বলে, আর নখটি দিয়ে খরচা।
হ্যাঁ
তুমি কেন ওকে জাগিয়ে দিয়েছো? হ্যাঁ তুমি জাগিয়ে দিয়ে তুমি ঘুমাচ্ছ, তোমাকে ঘুমাতে দেবে? দেখো
আমি ভাবছি নখগুলো কি করে মারছে ওখানে
বলো আমি ঘুমাতে দেবো না। এই যে হচ্ছে রনি ভাইয়ের পা।
পায়ে পায়ে।
মা যেন জেনে বসে আছে এরপর ইনুর ভাই হবে।
কোনটা ইনুর ভাইয়ের কাপড়? দেখি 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 দেখি। ওর ইয়ে মানে এমন ভাবে এখন মা কাপড় কিনছে, ওইগুলো তো মা কিনেছে, এমন ভাবে কিনছে যেন এবার ভাইয়ের জন্য হয়ে যায়, বুঝলে?
আসলে আমাদের বাড়িতে না সবারই হচ্ছে প্রথমে মেয়ে তারপরে ছেলে, বলো মা? সবার মেয়ে ছেলে মেয়ে ছেলে, তো এটা একটা কমপ্লিট প্যাকেজ হয়ে গেছে। কারণ প্রতিটা বাড়িতে কি বলে মেয়েও যেমন দরকার ছেলেও তেমন দরকার, তাই জন্য হচ্ছে গিয়ে সব মায়ের বক্তব্য এরপর মা ওইগুলো এখানে দাও। আর ইনায়ের কিন্তু এই জামাগুলো নিয়ে সামনে বাটন দেওয়া জামাগুলো নিয়ে খুব ভালো হয়েছে, ওকে পরাতেও সুবিধে।
কিন্তু কিন্তু কথাটা তো তুমি শেষ করলে না। হ্যাঁ তারপর বলো।
তাই আমার মা বলছে যে এবার তো মেয়ের কোটাটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমার একটা নাতির কোটা হবে।
কিন্তু তুমি তুমি মাকে বলতে পারলে না আমার নাতি বলতে ওই ইনুই আর নাতনি বলতে ইনুই।
নাতনি বলতে ইনুই, মানে মাদের বক্তব্য আরেকটা নাতি হোক নাতনি হোক কিন্তু আরেকটা হতে হবে, তাই তো?
না আচ্ছা আচ্ছা। দুটা বাচ্চা বেশ, ওরা দু ভাই বোনে।
কেন সানির হবে, ওইদিকে আয়ানরা আছে, আয়ান আছে, আফরিদ আছে। দেখ না গুডলি কত ছোট ছোট প্যান্ট, এখনো প্যান্ট গুলো পরছে। গরমে না ন্যাপিও পরাচ্ছি না, ডাইপারও আমি পরাচ্ছি না।
আরো কার কাপড় আছে দেখি, ওখানে আছে নাকি?
গরমে ন্যাপি ডাইপার কোনো কিছুই আমি ওকে পরাচ্ছি না। ডাইপারটা শুধু রাত্রিবেলাটাও পরে, তো রাত্রিবেলাটাই দিই, আর কোনো কোনো সময় যখন একটু বেরোলাম সেই সময়ের জন্য দিই। এই প্যান্টটা দেখো না কত কিউট, এইগুলো।
এটা তো কালকে নেওয়া হলো না?
হ্যাঁ তাই প্যান্টগুলো এখানে দিচ্ছি। আর এই যে কি বলে ওর রেগুলার ইউজের জামাগুলো
একে আমি ঘুমাতে দিইনি, আমাকে ঘুমাতে দিচ্ছে না।
একদম ঠিক, একদম ঠিক।
দেবে না তুমি?
এ মামা ঘুম পেয়েছে মামা,
তুমি ওকে ঘুমাতে দাওনি, তোমাকে কি করে দেবে?
বারবার তুলে দিচ্ছে ঘুম থেকে, মামা ঘুমাবো।
হ্যাঁ
সেটা হয়েছে।
হুম
টান টান কানটা ছেড়ে দে, কান টান মামা, মামা
মাম্মা
কাণ্ড হবে, দুটা বেটা
কানটা দে, টেনে ছেড়ে দে।
চলো আমরা আমরা ঘুরু ঘুরু করতে যাবো, চলো।
তোরও হবে, সানিকে তাড়াতাড়ি বিহা দিয়ে দেবো, রনিরও তাড়াতাড়ি বিহা ঘুরা সব।
এই তাব্বু
বাংলায় বলো, বাংলায়।
কি কি বলছে মা?
সানিরও তাড়াতাড়ি বিয়ে দেবে, রনিরও তাড়াতাড়ি বিয়ে দেবে, তাড়াতাড়ি বাচ্চা হবে, তাই তো?
আগে সানিটা দুঃখ, তারপর আমি বলছি।
তা কে বড়, কে সানি না রনি?
সানি সানি
সানি বড়।
রনি বড়,
না বাবা,
তাড়াতাড়ি দিয়ে দিতে হবে।
ইনু খাবে, দুটা মামার বিয়ে, সানির খাবে, সানির খাবে, রনির খাবে,
তার মানে তা তাহলে তো পর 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 বিয়ে লাগছে বাড়িতে নাকি?
তাব্বু মাসি, ফারাত মাসি, রেজা মাসি, রিক মাসি,
ইনু। হ্যাঁ
রেজা মাসি, কি রেজা মাসি?
রেজা মাসি, রিক মাসি, সব মাসি, তাই তো?
মাসি
রেজা মামা, রিক মামা। এগুলো ছোট হচ্ছে, এগুলো বাদ,
না না, আগে আগে মন্টির আগে ইউএসএ থেকে ঘুরে আসো।
দে, এটা আমার নাতি পড়বে, দে দে, যেগুলো বাদ আমি রেখে দেবো, আমার নাতি পড়বে, আমার এটি ছোট্টবেলার নাতি পড়বে এটি।
এগুলো থাক।
ওর ভিতরে একটু করে দে, বাদ দে, যেগুলো নিয়ে যাবি নিয়ে যাবি, বাদ দিয়ে রেখে আয়।
মা ভেতরেও রাখা জায়গা না, ওগুলোকে আলাদা করে দাও।
কোনটা হলো? একটা বাদ হলো এটা,
হ্যাঁ এটা এই প্যান্টটা বাদ।
মা সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে দেখো,
খাটের ভিতরে ওগুলো রেখে দিয়েছি তো।
মানে তোমার যেগুলো এ হয়ে গেছে মায়ের এখানে এনে দিও।
হ্যাঁ
হ্যাঁ
তোমাকে রেখে চলে গেছিল এরা, বুঝতে পারছো?
না আমি গতবারও রেখে গেছিলাম অনেকগুলো, তাই না মা?
আছে ওটি। তেগুড়িয়াও রেখেছিস না কাপড় ছোট ছোট?
তা আব্বাও রেখে দিয়েছে, আব্বা না আম্মা।
আব্বাও বলেছে একদম কিচ্ছু করবে না, সব
এ
হ্যাঁ তো কি তোর কাপড়টি সানি পরেছিল, সানিকে পরাইছিলাম, তুই তো ছেলের কাপড়, ওর ছেলের কাপড় বেশি পরেছিল, সানি এর কাপড়টি আমি সানিকে পরাইছি, তোর ক্যাথা কাপড় সব
জামা কাপড় রেখে দেবে।
না ক্যাথাগুলো কিন্তু কাজে লাগে, এটা কিন্তু ঠিক।
সানি পরেছিল, সব সানি পরেছিল।
এ
এনার রেকর্ডে জামা কাপড় হলো।
এগুলো কি, এগুলো রেগুলার ইউজের?
এ
হ্যাঁ এটা ওদের রেগুলার যাবে এখানে।
এই যে ঘড়িতে এখন বাজে আটটা পনেরো।
এই যে ইনু রেডি হয়ে গেছে, একটু ঘু ঘু যাবে, একটু বেউ বেউ যাবে।
ওলে বাবালে, ইনু আজকে প্রথম টিপ পড়েছে নাকি?
মিমি দেখো মিমি টিপ পরিয়ে দিয়েছে, ক্লিপ পরিয়ে দিয়েছে।
চলো চলো, ওদিকে রনি মামা ওয়েট করছে, চলো তাড়াতাড়ি
ওই ব্যাগটা নে, ইনার ব্যাগটা দাও।
চলো। নানিমাকে টাটা করে দিয়েছো?
আসছি, আমি তো বের বেউ করে আসছি।
আজকে প্রথম ইনু মানে মামার বাড়ি এসে চাঁচল ঘুরতে যাচ্ছে, তাই তো?
না মিনা বাজার গেল তো
ও এর আগের দিন মিনা বাজার গেছে, কিন্তু এইদিকে তো যায়নি।
না,
চাঁচলের মেন এই দিকটা তো মেন, আজ স্টাইল বাজারে নিয়ে যাবো আজকে।
স্টাইল বাজার
ওদিকে রনি মামা ওয়েট করছে। আরে বাবা রে,
চলে আসবো আমরা, বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটুখানি। ইনায়া যেহেতু এখন বুঝতে শিখেছে না, একটু বাইরে বেরোলে ওরা ভালো লাগে,
সন্ধ্যেবেলা ও আর বাড়ি থাকবে না,
থাকতে চায় না, মানে একটুখানি গাড়ি দেখবে, একটু বাইরে ঘুরু ঘুরু করবে। ইনায়া ভাবছে আবার কোথায় নিয়ে এলো আমাকে, এর আগের দিন আবার অন্য জায়গা, আজকে আবার অন্য জায়গায়। মুখ দিয়ে মুখ দিয়ে থুতু বের করেছো কেন মাম্মা?
সব দেখছে দেখো কেমন ঘুরে ঘুরে।
চলো এটা স্টাইল বাজার, চলো রনি মামা আসুক। আমরা কিছু নেবো না,
এই রনি মামা ডাকছে, ও রনি মামা উপরে আছে।
আমরা তো কিছুই নেবো না। রনি জামা কাপড় নিচ্ছে বললো এসে একটু পছন্দ করে দিতে, তাই এসছি পছন্দ করতে।
আরে ওটা না, আমি উঠলাম দেখলাম ভালো লাগলো, তখন
ভালো লাগছে
কোনটা নিচ্ছে এর ভিতরে, কোনটা?
সামার, সামারের জন্য একটু
সামার কালেকশন, ভালো লাগছে, সামার কুল ক্যাজুয়াল।
সামার কালেকশন, সামারের জন্য কিন্তু ওটা বেস্ট। হ্যাঁ
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে কারণ এটা ভালো লাগছে।
কোনটা?
এটা এটাই
এটা ওইটা ওইটা বেশি ভালো। হ্যাঁ ওটা করো ভালো।
এটা বেশি ভালো লাগছে।
আর এটা নিচ্ছি ডিউটিতে যাওয়ার জন্য ফ্যানিং ফরমাল, ফরমাল।
হ্যাঁ ঠিকই আছে।
ওকে ওকে মাম্মা ঠান্ডা লাগছে নাকি গো?
মিউজিক বন্ধ হয়ে গেছে। এই দেখো হাসছে দেখো, মিউজিক বন্ধ হয়ে গেছে।
কি মামা দেখি কই দেখি, এদিকে টিপটা দেখি মামা, টিপ দেখি টিপ।
ওরে বাবা,
হ্যাঁ টিপ পরিয়ে দিয়েছে। চলো ওই রনি মামার ড্রেস কেনা হয়ে গেছে, চলো।
এই বাড়িতে বেড ঝাড়া ঝাড়ুর এত প্রয়োজন হয়েছিল, হচ্ছিল, মাকে বলছিলাম, মা বলে ঠিক আছে নিয়ে আসি। তাই এই বেড ঝাড়া ঝাড়ু আর এখানে এই বাড়ির জন্য বোতল নেওয়া হয়েছে। কি খাবে?
কালকে যে তাব্বু বোতল নিয়েছিল ওই বোতল, ওই বোতল মায়ের মায়ের দেখে পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালার আলাদা, মায়ের পছন্দ পছন্দ কালার আলাদা। ও নিয়েছে পিঙ্ক আর মা বললো ব্লুটা নি। এইখানটাতে না ফালুদার একটা স্টল বসেছে, জামা বলছে চলো তাহলে ফালুদা খাই, কিন্তু আমার ফালুদা খেতে ইচ্ছে হচ্ছে না, কুলফি খাবো।
তো জিজ্ঞেস করো কুলফি কত?
আরে কতর কি আছে, খাও না।
কত
কত দেখলাম না, খাও তা চলে এসছে তো আমার তাই।
চাচালে এসছে, পুরো ভাইয়ের দায়িত্ব।
হ্যাঁ
না না, জিনিসটা কেমন তবে তো দাম শুনলে বোঝা যাবে, তাই না?
তুই কি খাবি?
না না ভালো।
ফুচকা, দই ফুচকা, এখন দই ফুচকা পাবি।
ও দই ফুচকা খাবে। আচ্ছা আপাতত কুলফি দিয়ে দাও
কুলফি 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 কুলফি।
রাজভোগ খাবি? রাজভোগ না, আইসক্রিমের রাজভোগ খাবি না?
দাদা, দুটো কুলফি দিয়ে দাও। কুলফি কুলফি দুটো, আইসক্রিম মিলে।
क्यों कुल्फी नहीं है? বলে দিয়েছি खत्म हो गया।
আচ্ছা ঠিক আছে, দো রাজভোগ দে দিয়ে।
তো রাজভোগ দিয়ে দিয়েছে, রাজভোগ। হ্যাঁ
হ্যাঁ এটা কি, এটা কি এর নাম রাজভোগ?
এই যে রাজভোগ। হ্যাঁ আমি ভেবেছিলাম কি রাজভোগ মানে এটা দেবে, এটাই।
কিন্তু রাজভোগ মানে তো আইসক্রিম দিল,
ওই এটা আইসক্রিমের রাজভোগ,
এতে আরো অনেক কিছু ম্যাটেরিয়াল আছে, খেলে বুঝতে পারবা।
তাই? এমনি টেস্টি। ইনু ইনু একটু খাবে নাকি?
একটু আঙ্গুলে দিলে হয় আর কি।
বলে নেক্সট মান্থে তুমি খাবে।
আরে ভাবছি একটু আঙ্গুলে দিলে হয়, একটু একটু আঙ্গুলটা যাচ্ছিল যা হতো।
না
আমার না তো, আমি বললাম না।
আমরা তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হলাম, ইনায়াকে ফ্রেশ হবো, ফ্রেশ করাবো। সানি চলে যাচ্ছে আজকে, ও রাধিকাপুর এক্সপ্রেসে যাচ্ছে, সাড়ে এগারোটায় ট্রেন। এই যে ওর ব্যাগপত্র রেডি, জামান আর তুমি যাচ্ছ তো?
হুম,
জামান যাচ্ছে ওকে একটু শামসি স্টেশন ছেড়ে দিতে। কই নিয়ে তাড়াতাড়ি গোছা রে, তোরা এত লেট করিস।
ব্যাগ রেডি, গোছানো রেডি। এইদিকে বলে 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 দাও তো, বলে মামা, ও মামা,
হ্যাঁ
ইনো চলে যাচ্ছি, ইনো আবার দেখা হবে কলকাতা গিয়ে।
ও মামা।
বলে হ্যাঁ মামা
তুমি বারাসাতে আসবে, আমি চলে আসবো আবার। ঠিক আছে, ভালো করে থাকবে, হ্যাঁ, কান্না একদম করবে না, ঠিক আছে?
দেখা হবে, আমরা আবার যাবো তো। টাটা।
টাটা বললেই দেখো মন খারাপ, টাটা বলা যাবে না।
আসছি।
আচ্ছা ও মা ঠিক আছে, ঠিক আছে শোনা। এই তো সানি বেরিয়ে যাচ্ছে, আমাদের সাথে যেত, বাট আমরা একটুখানি কয়েকদিন থেকে যাচ্ছি, তারও রিজন আছে কেন কি সেটা তোমরা পরে জানতে পারবে। সানি বলে এতদিন আমার থাকলে হবে না, ওর যেহেতু ইন্টার্নশিপ চলছে, ও আজকে বেরিয়ে যায়, আবার সানির সাথে দেখা হবে বারাসাতে গিয়ে।